আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো মসুরের ডাল ভুনা। আর রোজ রোজ মসুরের ডাল পাতলা করে রান্না করে খেতে যদি না ইচ্ছা হয় তাহলে এভাবে ডাল রান্না করে দেখুন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। যারা পাতলা ডাল খেতে পছন্দ করেন না তাদের জন্য এই ডালটা খুবই ভালো হবে। আর এই ডালটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো চলুন কিভাবে পারফেক্টলি এই মসুরের ডালের ভুনাটা করা যায় দেখে নিই। তো আমি এই যে দেখুন, প্রথমে মসুরের ডালের ভুনা করার জন্য প্রথমে একটা বল নিয়ে নিয়েছি। আর এই বলের ভিতরে এই যে মেজারমেন্ট কাপের এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ ডাল দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে আরো বেশি কিংবা আরো কম দিয়ে ডালটা রান্না করতে পারেন। এখন এই ডালের ভিতরে পানি দিয়ে দেব। এই যে দেখুন, পানি দিয়ে এভাবে দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, তা না হলে মসুরের ডালের ভিতরে কিন্তু ধুলোবালি ময়লা থাকতে পারে। আর এর ভিতর যদি কোনো ময়লা থাকে তাহলে সেই ময়লাটাও বের করে ফেলতে হবে। এখন ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, এই যে দেখুন। আর এই ডালটা রান্না করতে কি কি মশলা লাগবে সেটা দেখে নিন। এই যে প্রথমে আমি নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি রসুন, কাঁচা বাদাম, কাজু বাদাম, জিরা, গোটা জিরা, এলাচ, ডালচিনি আর রসুন। এখন এগুলো সব বেটে নেব। এই যে দেখুন বাটা হয়ে গেছে, এক সাইডে রেখে দেব। এখন চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটা একটু গরম করে নেব। এরপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। এখানে খুব বেশি তেল দেবো না, আমি প্রথমে চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম হলে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে তেলের সাথে ভালো করে মিশাই দেবো। এই যে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে এভাবে তেলের সাথে ভালো করে একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে এখানে সেই বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে এই যে পেঁয়াজের সাথে এভাবে ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। আর যতক্ষণ না এই মশলার আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেব, আর কালারের জন্য দেব এক চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য দেব এক চামচ মরিচের গুঁড়ো, আর এই ডালের স্বাদটা বাড়ানোর জন্য এখানে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনিয়ার গুঁড়ো।
করব।
এখন সব মশলাগুলো দিয়ে অল্প একটু পানি দিয়ে এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই যে দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এ পর্যায়ে এসে আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেব। এরপর দেব সেই ডালটা। ডালটা এই যে দেখুন, আমি ভালো করে ধুয়ে এভাবে ডালাতে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেই ডালটা দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ডালটা ভালো করে মিশাই দিতে হবে। এখন এই যে দেখুন, ভালো করে এভাবে মেশানোর পর মেজারমেন্ট কাপে চার কাপ পানি দিয়ে দেবো আমি। এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ এই ডালটা তো পাতলা ডাল হবে না, এই ডালটা হবে ঘন ডাল। এই জন্য মেজারমেন্ট কাপে চার কাপ পানি দিয়ে দেবো। এতে আমার এই ডালটা পারফেক্ট ভাবে রান্না হয়ে যাবে। তো পানিটা দিয়ে এভাবে ভালো করে ডালের সাথে মিশিয়ে দেবো। ডালের সাথে এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বিশ মিনিট কুক করে নেব। আর এই বিশ মিনিটে কিন্তু আমি আরো দুই তিনবার নাড়াচাড়া করে দিয়েছি। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এই যে দেখুন, বিশ মিনিট পর ডাল রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে আস্তে আস্তে হয়ে রয়েছে আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখুন। এখন এই ডালটা চুলো থেকে নামাই নেব। এরপর এই ডালটা আমি ভাগার দেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এখন প্যানটা গরম হলে এখানে তিন চামচ তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই এখানে এই যে দেখুন এক চামচ গোটা জিরে দিয়ে দেব ফোড়নের জন্য। গোটা জিরাটা দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর দেব এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর বড় সাইজের একটা রসুন কুচি। এভাবে ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নেব। আর ভাগাড়ের জন্য এই পেঁয়াজ রসুনটা কিন্তু একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো আমি এই যে চুলোটা মিডিয়াম আঁচে রেখে এভাবে এই পেঁয়াজ রসুনটা লালচে করে ভেজে নেব। তো এই যে দেখুন, এভাবে লালচে করে ভেজে নিতে হবে। আর এই সময়টা কিন্তু এই পেঁয়াজ রসুনটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ রসুন নিচে থেকে পুড়ে যেতে পারে আর ডালে ভাগাড় দিলে ভালো লাগবে না। এই জন্য অবশ্যই অনবরত নাড়াচাড়া করে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে এভাবে পেঁয়াজ রসুনটা লালচে করে ভেজে নিতে হবে। এখন এই যে দেখুন আমার এই পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, ডালের ভিতরে দিয়ে দেবো। দিয়ে এভাবে ডালের সাথে ভালো করে মিশিয়ে দেবো। ডাল যদি এভাবে রান্না করে এভাবে ভাগার দিয়ে দেন তাহলে কিন্তু এই ডালটা খেতে আরো বেশি ভালো লাগবে। আর এখন এই যে দেখুন এ পর্যায়ে এসে আমি কিছু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি খুব বেশি কুক করবো না, ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামাই নেব। এই যে দেখুন এখন চুলা থেকে নামাই নেব।
আর এই ডাল রান্নাটা দেখুন আমার পারফেক্টলি এখন হয়ে গেছে। এখন এই ডাল রান্নাটা আপনাদের পরিবেশন করে দেখা। তো এই ডাল রান্নাটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হলে আরো একটু ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আপনারা যারা এভাবে ডাল রান্না করে খেয়েছেন তারা বুঝতে পারছেন যে ডালটা কতটা ভালো লাগে। আর যারা খাননি, বিশেষ করে নতুন রাঁধুনি, তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। আর রোজ রোজ যদি পাতলা ডাল খেতে ভালো লাগে না, তখন এই ডাল রান্না করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। আর ছোট বড় সবারই কিন্তু এই ডাল রান্নাটা খুবই পছন্দ। তো আশা করছি আমার এই মসুরির ডাল ভুনা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।